শীতের আমেজের মাঝেই দাপট বাড়বে কুয়াশার, রাজ্যে জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে? সোমবার রাজ্যের সব জেলা কুয়াশাচ্ছন্ন থাকবে। ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকা থাকবে আকাশ। নভেম্বরের শেষ দিনেও রাজ্যে জাঁকিয়ে শীত পড়ল না। রাতের দিকে শীতের আমেজ থাকছে, তবে দিনে তাপমাত্রার তুলনায় কিছুটা বেশি। বঙ্গবাসীর মনে প্রশ্ন, ডিসেম্বরের শুরুতে কি পড়বে জাঁকিয়ে ঠান্ডা? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী দুদিন রাজ্যের উত্তর থেকে দক্ষিণের কোথাও তাপমাত্রার হেরফের হবে না। তারপরের দিন তিন দিন রাতের তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। তারপরেই রাজ্যে জাঁকিয়ে পড়তে পারে ঠান্ডা। সোমবার রাজ্যের সব জেলা কুয়াশাচ্ছন্ন থাকবে। ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা ঢাকা থাকবে আকাশ। জেলার সব জায়গা কুয়াশাচ্ছন্ন থাকবে না, তবে কোথাও কোথাও দৃশ্যমান্যতা নামতে পারে দুশো মিটারে। তার জন্য সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আপাতত রাজ্যে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে ঘূর্ণিঝড় দিওয়াটা ভারতীয় উপকূলের আরও কাছে এগিয়ে আসার পরে তার গতিবিধি নতুন করে পর্যবেক্ষণ করা হয়েছে। রবিবার সকালে মৌসম ভবন নতুন বিবৃতিতে জানিয়েছে, দিটওয়া স্থলভাগে প্রবেশ করবে না, তা স্থলভাগের খুব কাছ দিয়ে সমুদ্র ধরেই এগিয়ে যাবে। তারপর সেটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তার প্রভাব এ রাজ্যের আবহাওয়ায় পড়বে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস দপ্তর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।